রাষ্ট্রের গভীর থেকে সংস্কার না হলে আবারও স্বৈরাচার ফিরে আসতে পারে বলে মন্তব্য করেছেন প্রধান উপদেষ্টা অধ্যাপক মুহাম্মদ ইউনূস। রাজধানীর একটি হোটেলে জাতিসংঘ আয়োজিত জুলাই স্মরণ অনুষ্ঠানে তিনি কথা বলেন। জুলাইকে পুনর্জন্মের মাস আখ্যা দিয়ে প্রধান উপদেষ্টা বলেন, প্রলেপ দেয়া পরিবর্তন নয়, দেশ গড়তে হবে নতুন করে। আরও জানাচ্ছেন ওবায়দুল হক মারুফ।
জুলাই বিপ্লবের বর্ষপূর্তি উপলক্ষে রাজধানীর একটি হোটেলে আলোচনা সভার আয়োজন করে ঢাকাস্থ জাতিসংঘ মানবাধিকার মিশন। এতে অংশ নেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর, জামায়াত আমির ডাক্তার শফিকুর রহমান সহ বিভিন্ন রাজনৈতিক, সামাজিক, সাংস্কৃতিক সংগঠনের প্রতিনিধিরা। প্রধান অতিথির বক্তব্যে প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূস বলেন, গভীর সংস্কার না হলে দেশে আবারও স্বৈরাচার চলে আসতে পারে।
যে সংস্কার আমাদের দরকার সেই সংস্কার আরো আরো গভীরের সংস্কার। এই সংস্কার গুরুত্বপূর্ণ, আমি অস্বীকার করছি না, অত্যন্ত গুরুত্বপূর্ণ। কিন্তু আমি আমার আবেদন হচ্ছে, আমাদের জাতির ভেতরে এমন কিছু রয়ে গেছে যেটা যত শাস্তি দিই, যত কিছু দিই, ওইটা বোধহয় ওইটার বীজ বোধহয় আমাদের মধ্যে থেকে যাবে।
পতিত ফ্যাসিবাদের সময় গোপন বন্দিশালায় নির্যাতনের প্রসঙ্গ টেনে তিনি বলেন, আয়নাঘর যদি সবাইকে দেখানো যেত তাহলে জাতি বুঝতে পারত গত ষোলোটা বছর দেশে কি হয়েছে।
আমাদের তরুণরা শিখে আসবে এই দেশ একেবারে নতুন করে বানিয়ে আনতে হবে। এটা উপরই একটা প্রলেপ দেওয়ার পরিবর্তন না, গভীরতমভাবে পরিবর্তন। এই পথের কোনো ঠিকানা আমরা যাব না, আমাদের নতুন পথ রচনা হবে।
প্রধান উপদেষ্টা জানান, অন্তর্ভুক্তি ও অংশগ্রহণমূলক নির্বাচন এবং একটি নতুন ধারার রাজনৈতিক ব্যবস্থা সহ জাতীয় ঐকমত্য গড়ে তুলতে কাজ করছে অন্তর্বর্তী সরকার।
কতগুলো আঙ্গিক বিষয়, কতগুলো প্রলেপ বিষয়, এটা দিয়ে আমরা মনে করি যে আমরা কাজ করে ফেলেছি। সেখান থেকে যদি আমরা বিদায় করে মনে করি যে কাজ হয়ে গেছে, তাহলে আমরা বড় ভুল কাজ করলাম।
জুলাইকে পুনর্জন্মের মাস উল্লেখ করে এই মাসের শিক্ষাকে কাজে লাগিয়ে নতুন পথ রচনার প্রত্যয় জানান অধ্যাপক ইউনূস। ওবায়দুল হক মারুফ, মোহনা সংবাদ, ঢাকা।